এর যুবক ভাই, এ বৃদ্ধ বাবাজিরা গো, এ পর্দানিশীন মা, মাইকের আওয়াজ কানে যায় শুনিয়া লাও। আসুন আমরা জেনে নেই আল্লাহ তাআলা কি নির্দেশগুলো এখানে দিচ্ছেন। নবী ইব্রাহিম কি দোয়াগুলো আল্লাহ তাআলার কাছে করছেন। নবী ইব্রাহিম আল্লাহর কাছে হাত দুইটা বলতেছে, মালিক রব্বানা ওয়া বা'স ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম, আপনি আমি নবী ইব্রাহিম এবং আমার সন্তান ইসমাঈল, অর্থাৎ আমাদের বংশে এমন একজন রসুল পাঠান যেই রসুল ইয়াতলু আলাইহিম কোরআন তেলাওয়াত কইরা শোনাইবে। সুবহানাল্লাহ, তেলাওয়াত করে শোনাইবে। ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ। যেই নবী কোরআন তেলাওয়াত করে শোনাবে এবং কোরআন শিখাবে, কি করবে? কথা বলে না। কোরআন তেলাওয়াত করে শোনাবে, পাশাপাশি কোরআনের শিক্ষা দিবে। শুধু কোরআনের শিক্ষা নয়, এবং হিকমত শিক্ষা দিবে, অসংখ্য হাদিস কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ শিক্ষা দিবে। সর্বোপরি এই নবীর চার নাম্বার কাজ হলো, এই নবী নাপাক উম্মতের আত্মাগুলো পাক পবিত্র করবে। কি করবে? ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আমানতু বিল্লাহি সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিনা ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। اللهم صل على روح محمد في الأرواح وعلى جسد محمد في الأجساد وعلى قلب محمد في القلوب وعلى قبر محمد في القبور. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وعاله. সবাই পড়ি বালাগাল উলা বিকামালিহি।
حسنت جميع خصاله صلوا عليه وعاله توحيدي کی امانت سینوں میں ہے ہمارا آسان ہی مٹانا نام و نشاں ہمارا بلغ العلا بکمالہ حسنت جميع خصاله صلوا عليه وعاله الحمد لمن قدر خيرا وخبالا الحمد لمن قدر خيرا وخبالا والشكر لمن صور حسنا وجمالا والشكر لمن صور حسنا وجمالا فرد صمد عن صفة الخلق بريء رب أزلي خلق الخلق كمالا رب أزلي خلق الخلق كمالا لا ضد ولا ند ولا حد لمولاه لا ضد ولا ند ولا حد لمولاه الآن كما كان ولم يلق زوالا الآن كما كان ولم يلق زوالا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم رب زدني علما رب زدني علما رب زدني علما رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي وبك نستعين يا مستعان। আলহামদুলিল্লাহ। তেতাল্লিশতম বার্ষিক বিরাট ওয়াজ ও দোয়ার মাহফিল গাউদিয়া লৌহজং মুন্সিগঞ্জ এন্তেজামিয়া কমিটির উদ্যোগে আয়োজিত। অত্র আয়োজনের মুহতারাম শ্রদ্ধেয় ভাজন আমাদের সকলের শায়েখ পীর ও মুর্শিদ পীর কামেল আশিক রসুল আল্লামা আলহাজ হজরত মাওলানা আফজাল আহমেদ জুনপুরি হাফিজাহুল্লাহ এবং উপর নিচে উপবিষ্ট যুগের যোগ্য রাহবার, জাতির রাহবার হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান, আওয়াম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে অবস্থানরতা শ্রদ্ধেয়া সম্মানিত বলে সরলা মা ও বোনেরা, আমরা সকলেই মহান স্রষ্টা দয়াময় রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করি, যেই মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদের সকলকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে হেফাজত করে এত সুন্দর একটি কোরআনের বাগানে এসে বসার তৌফিক দান করেছেন।
উপরে নিচে উপবিষ্ট যুগের যুগ রাহবার, জাতির রাহবার উলামায়ে কেরাম, আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুরব্বিয়ান, আওয়াম, কলিজার আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে অবস্থান শ্রদ্ধেয়া সম্মানিত সরলা মা ও বোনেরা, আমরা সকলে মহান স্রষ্টা রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করি, যেই মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদের সকলকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে হেফাজত করে এত সুন্দর একটি কোরআনের বাগানে এসে বসার দান করেছেন।
এই জন্য আমরা সকলেই মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে দিয়ে এক আওয়াজে উচ্চ কণ্ঠে আমরা সকলেই সমস্বরে কালেমাতুর শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ।
এই জন্য আমরা সকলে মুসলমান হিসাবে ইমানের আওয়াজ উঁচু করে দিয়ে এক আওয়াজে উচ্চ কণ্ঠে আমরা সকলেই সমস্বরে কালেমাতুর শুকর আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দুরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতাল লিল আলামিন শফিউল মুজনামিন ইমামুল মুরসালিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন লিল আলামিন শফিউল মুজরিমিন ইমামুল মুরসালিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
আমি আপনাদের খেদমতে পবিত্র কোরআনে হাকিমের সূরাতুল বাকারা, সবচাইতে বৃহৎ সূরা, এর একশত উনিশ নম্বর আয়াত কারিমা তেলাওয়াত করেছি।
আমি আপনাদের খেদমতে পবিত্র কোরআনে হাকিমের সূরাতুল বাকারা, সবচেয়ে বৃহৎ সূরা, এর একশো উনিশ নম্বর আয়াত কারিমা তেলাওয়াত করেছি।
এর আলোকেই মুখতাসার কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এর আলোকে মুখতাসার কিছু কথা বলার ইনশাআল্লাহ।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওয়া তাওফীকি ইল্লা বিল্লাহ।
সম্মানিত হাজিরিন, এত সুন্দর কোরআনের বাগান, এত সুন্দর এই বৃহৎ আয়োজন বছরে প্রতিদিন হয় না।
সম্মানিত হাজিরিন, এত সুন্দর কোরআনের বাগান, সুন্দর এই বৃহৎ আয়োজন বছরে প্রতিদিন হয় না।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
এই মাহফিলটা কি বছরে প্রতিদিন হয়?
এই মাহফিলটা কি বছরে প্রতিদিন হয়?
বছরে মাত্র একদিন, বছরে মাত্র একদিন, একদিন পুরা দিন না, দিন রাত মিলে চব্বিশ ঘন্টা, রাতের কিছু সময়।
বছরে মাত্র একদিন, বছরে মাত্র একদিন, একদিন দিন রাত চব্বিশ ঘন্টা, রাতের সময়।
কি বলেন ভাইয়ের আমার?
কি বলেন ভাইয়ের আমার?
এই জন্য এত সুন্দর এই কোরআনের বাগান, এটা এই এলাকার জন্য, আমাদের সকলের জন্য রহমত।
এই জন্য এত সুন্দর এই কোরআনের বাগান, এটা এই এলাকার জন্য, আমাদের জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমি ওই সমস্ত ভাইদেরকে বিশেষভাবে অনুরোধ করব।
এই জন্য আমি ওই সমস্ত ভাইদেরকে বিশেষভাবে অনুরোধ করব।
আমি জানি এখানে আমাদের শায়েখ ও মুর্শিদের আশিকান জাকিরান যারা রয়েছেন, দূর দূরান্ত থেকে আপনারা এখানে কষ্ট করে এসেছেন, কি জন্য?
আমি জানি এখানে আমাদের শায়েখ মুর্শিদের আশিকান যারা রয়েছেন, দূর দূরান্ত থেকে আপনারা এখানে কষ্ট করে এসেছেন, কি জন্য?
একটু দিলের খোরাক নিয়ে যাবেন। জোরে বলেন ঠিক কিনা?
খোরাক নিয়ে যাবেন। জোরে বলেন ঠিক কিনা?
প্রিয় ভাই, যদি আমরা এই জন্য দোকান পাটে, বাজারে, বন্দরে, হাটে ঘাটে ঘুরে বেড়াই, আমরা যদি এইভাবে পায়চারা করতে থাকি, তাহলে আমার যে এখানে আসা, এই আশাটা সার্থক হবে না।
প্রিয় ভাই, যদি আমরা এই দোকান পাটে, বাজারে, বন্দরে, হাটে ঘাটে ঘুরে বেড়াই, আমরা যদি পায়চারা করতে থাকি, তাহলে আমার যে এখানে আসা, সার্থক হবে না।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
অতএব এখানে আসার মূল মাকসাদ কি, এখানে আসার মূল উদ্দেশ্য কি, এটা আগে আমাদের ঠিক করতে হবে।
অতএব এখানে আসার মূল মাকসাদ, এখানে আসার মূল উদ্দেশ্য কি, এটা আগে আমাদের ঠিক করতে হবে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
ভাইরা আমার, আজকে আমরা অধিকাংশ মানুষ অনেক কাজ করি, এই কাজের কি উদ্দেশ্য, এই উদ্দেশ্যটা আমরা নির্ণয় করি না।
ভাইরা আমার, আজকে আমরা অধিকাংশ মানুষ অনেক কাজ করি, উদ্দেশ্য, এই উদ্দেশ্যটা আমরা নির্ণয় করি।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
একটা কাজের যদি উদ্দেশ্য ঠিক থাকে, উদ্দেশ্য ঠিক থাকলে ওই কাজটা সুন্দর হয়ে সাফল্যমণ্ডিত হয়।
একটা কাজের যদি উদ্দেশ্য ঠিক থাকে, উদ্দেশ্য ঠিক থাকলে ওই কাজটা সুন্দর হয়, জোরে বলেন
জোরে বলেন ঠিক কিনা?
এই জন্য আমি ওই সমস্ত ভাইদেরকে অনুরোধ করব, যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করছেন, অতি দ্রুত এই আল্লাহর ওলির এইরকম দেখেন কি সুন্দর কোরআনের বাগান সাজিয়েছে, এই বাগানে অতি দ্রুত এসে বসে যান।
এই জন্য আমি ওই সমস্ত ভাইদের অনুরোধ করব, যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করছেন, অতি দ্রুত আল্লাহর ওলির এরকম দেখেন কি সুন্দর কোরআনের বাগান সাজিয়েছে, এই বাগানে অতি দ্রুত এসে বসে যান।
ওলামায়ে কেরাম যুগ শ্রেষ্ঠ যোগ্য বুজুর্গ ওলামা হজরতগণ এখানে কোরআন সুন্নাহ থেকে কথা বলবেন।
ওলামায়ে কেরাম শ্রেষ্ঠ ওলামা হযরতগণ এখানে থেকে কথা বলবেন।
সর্বশেষ আমাদের সকলের শায়েখ ও মুর্শিদ হুজুর গুরুত্বপূর্ণ নসিহত করবেন, দোয়া করবেন।
সর্বশেষ আমাদের সকলের শায়েখ ও মুর্শিদ হুজুর গুরুত্বপূর্ণ দোয়া করবেন।
এই জন্য আমরা শুরু থেকে শেষ পর্যন্ত বসে বসে কোরআন ও সুন্নাহর কথাগুলো শ্রবণ করে দিল ভরে মন ভরে তৃপ্ত নিয়ে আমরা সকলেই বাড়িতে ফিরবো।
এই জন্য আমরা শুরু থেকে শেষ পর্যন্ত বসে বসে সুন্নাহর কথা শ্রবণ করে দিল ভরে মন ভরে তৃপ্ত নিয়ে আমরা সকলে সবাই ইনশাআল্লাহ।
রাজি আছি তো সবাই ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন দুটো হাত উঠান দি।
কারা হাত উঠান দি।
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ সবাইকে কবুল আর মঞ্জুর করুন, সবাই বলে আমিন।
আল্লাহ সবাই সবাই বলে আমিন।
ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা এই পৃথিবী আসমান ও জমিন সৃষ্টি করেছেন কে?
ভাইয়ের আমার, আল্লাহ তাআলা এই পৃথিবী আসমান ও জমিন সৃষ্টি করেছেন কে?
সবাই বলেন কে?
সবাই বলেন কে?
আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলা এই সৃষ্টির মাঝে আঠারো হাজার মাখলুক সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলা এই সৃষ্টির মাঝে আঠারো হাজার মাখলুক সৃষ্টি করেছেন।
এর মাঝে সবচাইতে সম্মানিত, সবচাইতে শ্রেষ্ঠ করে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন কাদেরকে?
এর মাঝে সবচেয়ে সম্মানিত, সবচেয়ে শ্রেষ্ঠ করে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন কাদেরকে?
সবাই বলেন।
সবাই বলেন।
আমরা জানতে পারি কোত্থেকে?
আমরা জানতে পারি কোত্থেকে?
আল্লাহর কোরআন থেকে।
আল্লাহর কোরআন থেকে।
আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম।
আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম।
আমার আল্লাহ জানায়া দেন, আমার আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বনি আদমকে এই সৃষ্টিকুলের মাঝে শ্রেষ্ঠ করে সম্মান দিয়ে সৃষ্টি করেছেন।
আমার আল্লাহ জানায়া দেন, আমার আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বনি আদমকে এই সৃষ্টিকুলের মাঝে শ্রেষ্ঠ করে সম্মান সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দিলের কান দিয়া শুনিয়া যাও রে ভাই, আমার আল্লাহ তাআলা পৃথিবীর মাঝে যত মাখলুক সৃষ্টি করেছেন, এর মাঝে মানুষদেরকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ মর্যাদা দিয়ে সৃষ্টি করেছেন।
এ মুসলমান আমার আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এর মাঝে মানুষদেরকে আল্লাহ মর্যাদা দিয়ে সৃষ্টি করেছেন।
আবার এই মানুষ দুনিয়ায় এসে আবার এই শ্রেষ্ঠত্ব ঠিক রাখতে পারে না, শয়তানের ধোকায় পড়ে সে এলোমেলো হয়ে যায়।
আবার এই মানুষ দুনিয়ায় এসে আবার এই শ্রেষ্ঠ রাখতে পারে না, শয়তানের ধোকায় পড়ে সে হয়ে যায়।
এই জন্য আমার আল্লাহ তাআলা যুগে যুগে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন।
এই জন্য আমার আল্লাহ তাআলা যুগে যুগে নবী করেছেন, বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? এই মানুষ কোন পথে চললে তার শ্রেষ্ঠত্ব ঠিক থাকবে, তার সম্মান ঠিক থাকবে?
এই মানুষ কোন পথে চললে তার শ্রেষ্ঠত্ব ঠিক থাকবে, তার সম্মান ঠিক থাকবে।
এই জন্য আমার আল্লাহ বাবা আদম সফিউল্লাহ থেকে আমার আপনার প্রিয় নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন।
এই জন্য বাবা আদম সফিউল্লাহ থেকে আমার আপনার নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত অসংখ্য নবী রাসূল বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান ইমানদার, দিলের কান দিয়ে শুনিয়া যাও রে ভাই, আমার আল্লাহ তাআলা অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন।
আমার আল্লাহ তাআলা অসংখ্য করেছেন, এর মাঝে কেউ কেউ বলেন এক লক্ষ অথবা দুই লক্ষ বিশ হাজার পয়গম্বর।
এর মাঝে কেউ কেউ বলেন এক লক্ষ অথবা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর। সমস্ত নবী রাসূলদের কাজ একটা ছিল আল্লাহর পরিচয়গুলো তুলে ধরা এবং কোন পথে চললে মানুষ জান্নাতে যাবে, কোন পথে চললে মানুষ জাহান্নামে যাবে, এই কথাগুলো তুলে ধরা।
সমস্ত নবী রাসূলদের ছিল আল্লাহর তুলে ধরা এবং কোন পথে চললে মানুষ জান্নাতে যাবে, কোন পথে চললে জাহান্নামে যাবে, এই বলেন ঠিক
জোরে বলেন ঠিক কিনা?
শেষ নবী, শ্রেষ্ঠ নবী, বিশ্ব নবী, আমার আপনার প্রিয় নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমার আল্লাহ এই নবুয়তের দপ্তর বন্ধ করে দিয়েছেন, স্তব্ধ করে দিয়েছেন।
শেষ নবী, শ্রেষ্ঠ নবী, বিশ্ব নবী, আমার আপনার প্রিয় নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এই নবুয়তের করে দিয়েছেন, স্তব্ধ করে দিয়েছেন।
আমার আল্লাহ জানিয়ে দেন, আমি শেষ নবী মুহাম্মদকে, শেষ নবী মুহাম্মদকে শেষ নবী হিসাবে, খাতামুন নাবিয়্যিন হিসাবে সৃষ্টি করেছি।
আমার আল্লাহ দেন, আমি শেষ নবী মুহাম্মদকে, শেষ নবী মুহাম্মদকে শেষ নবী হিসাবে, খাতামুন নাবিয়্যিন হিসাবে সৃষ্টি করেছি।
তারপরে আর কোন নবী আসবে না।
তারপরে আর আসবে না, জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? এ নবীর উম্মতের দল, এই শেষ নবীর উপরে যে কোরআন অবতীর্ণ হয়েছে, ওই কোরআনের মাঝে আমার আল্লাহ আবার জানায়া দিচ্ছেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
এই শেষ নবীর উপরে যে কোরআন অবতীর্ণ হয়েছে, ওই কোরআনের মাঝে আমার আল্লাহ আবার জানিয়ে দিচ্ছেন,
আমার আল্লাহ জানিয়ে দেন, আমি দুইটা পথ রেখেছি, একটা হলো জান্নাতের পথ, আরেকটা হলো জাহান্নামের পথ।
আমি দুইটা পথ রেখেছি, জান্নাতের পথ, জাহান্নামের পথ।
যুগে যুগে নবী রাসূলরা এসে দুইটা পথ দেখাইছেন, বান্দা তুমি এই পথে চলো, এই এই কাজ করলে তুমি জান্নাতে যেতে পারবা, আর তুমি যদি এইভাবে না চইলা উল্টা পথে চলো তাহলে তোমার ঠিকানা জাহান্নাম।
যুগে যুগে নবী রাসূলরা এসে পথ দেখাইছেন, বান্দা পথে চলো, এই এই কাজ করলে যেতে পারবা, আর তুমি এইভাবে না চইলা পথে চলো তাহলে ঠিকানা জাহান্নাম।
জোরে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
এ মুসলমান ইমানদার, এখন আমার এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো, আমার আপনার প্রিয় নবী, মায়ার নবী, বিশ্ব নবী মাধ্যমে নবুয়তের দপ্তর খতম হয়ে গেছে, নবী আর আসবে না।
এখন আমার উদ্দেশ্য হলো, আমার আপনার প্রিয় নবী, মায়ার নবী, বিশ্ব নবী মাধ্যমে নবুয়ত হয়ে গেছে,
এই নবুয়তি কাজগুলা কারা করবে এটা জানা দরকার আছে না নাই?
এই নবী কারা করবে দরকার আছে না নাই?
এরে মুসলমান ইমানদার, আমার আল্লাহ তাআলা আল্লাহ তাআলার নবী যেহেতু নবুয়তের দরজা খতম হয়ে গেছে, নবীর পরে এই কাজগুলা করছে সাহাবায়ে কারাম, সাহাবীদের পরে নবুয়তি কাজগুলা করছে তাবিঈন, তাবিঈনদের পরে নবুয়তি কাজগুলা আঞ্জাম দিছে তাবে তাবিঈন, তাদের পরে এই নবুয়তি কাজগুলা আঞ্জাম দিয়েছেন যুগ শ্রেষ্ঠ আহলে হক উলামায়ে কারাম।
এরে মুসলমান, আমার আল্লাহ তাআলা আল্লাহ তাআলা নবী যেহেতু হয়ে গেছে, নবীর পরে এই কাজ সাহাবায়ে কেরাম, সাহাবীদের পরে নবী কাজগুলা করছে তাবেঈন, তাবেঈনদের পরে কাজগুলা তাবেঈন, তাদের পরে এই নবী কাজগুলা আঞ্জাম দিয়েছে
জোরে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এ মুসলমান ইমানদার, আজও পর্যন্ত এই বাংলার জমিন নয়, সারা বিশ্বের মাঝে, এই পৃথিবীর মাঝে আল্লাহ তাআলার সঠিক কোরআন ও সুন্নাহর ব্যাখ্যাগুলো দিচ্ছেন আহলে হক হক্কানি উলামায়ে কেরাম।
আজও পর্যন্ত এই বাংলার বিশ্বের মাঝে, আল্লাহ তাআলার কোরআন ব্যাখ্যাগুলো দিচ্ছেন
জোরে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আল্লাহর ওলি বুজুর্গরা এই বাংলার জমিনে ইসলাম প্রচার করেছেন।
আল্লাহর ওলি বুজুর্গরা এই বাংলার প্রচার করেছেন।
আমরা আজকে যেই দরবারে আসছি, এই দরবারের যিনি মুরব্বী আল্লামা শাহ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহি, তিনার কথা কি বলবো?
আমরা দরবারে আসছি, এই দরবারের মুরব্বী আল্লামা শাহ কারামত আলী আলাইহি,
তিনার ইতিহাস এই বাংলার জমিনের সমস্ত মানুষগুলা জানে, সমস্ত উলামায়ে কেরাম জানে।
তিনার ইতিহাস এই বাংলার মানুষগুলা জানে, জানে।
যেই সময় এই বাংলাদেশের মানুষগুলো ঠিক মতো লুঙ্গি পরতে পারতো না, ঠিক মতো জামা কাপড় পরতে পারতো না, ঠিক মতো টুপি মাথায় দিতে পারতো না, আল্লাহর ওলি বাংলার জমিনে আইসা মানুষগুলোকে ঠিক মতো পোশাক পরা শিখাইছেন, ঠিক মতো টুপি পরা শিখাইছেন, ঠিক মতো লুঙ্গি পরা শিখাইছেন, মানুষগুলোকে ভুল পথ থেকে সঠিক পথে এনেছেন।
যেই সময় এই বাংলাদেশের মানুষ করতে পারতো না, জামা কাপড় পরতে পারতো না, ঠিক মাথায় দিতে পারতো না।
জোরে বলেন ঠিক কিনা? এরে যুবক ভাই, তা আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা এই আয়াতের মাঝে বলেন, রব্বানা ওয়া বাআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আমার আল্লাহ জানিয়ে দেন, আল্লাহ তাআলা বলেন, নবী ইব্রাহিম যখন মায়ার নবীকে জানাইয়া দিচ্ছেন, ও নবী আপনি যাই না নেন, নবী ইব্রাহিম যখন কাবা ঘর বাইতুল্লাহ পুনর্নির্মাণ করছে, পুনর্নির্মাণ করার পর তার সন্তান ইসমাইলকে সাথে নিয়া আল্লাহর কাছে কয়েকটা দোয়া করছিল। তার মধ্যে অন্যতম দোয়া হলো এই দোয়াটা, যেই দোয়াটা আমি আপনাদের সম্মুখে পাঠ করেছি। আমার আল্লাহ সূরা বাকারার একশত উনিশ নম্বরে এই আয়াতগুলো তুলে ধরেছেন। অর্থাৎ আমার আল্লাহ নবী ইব্রাহিমের দোয়াগুলো এত বেশি পছন্দ করছেন, কোরআনে বর্ণিত করে আমার আপনার প্রিয় নবী নবী মুহাম্মদকে জানিয়ে দিচ্ছেন, সুবহানাল্লাহ। এর যুবক ভাই, এ বৃদ্ধ বাবাজিরা গো, এ পর্দানিশীন মা, মাইকের আওয়াজ কানে যায় শুনিয়া লাও। আসুন আমরা জেনে নেই আল্লাহ তাআলা কি নির্দেশগুলো এখানে দিচ্ছেন। নবী ইব্রাহিম কি দোয়াগুলো আল্লাহ তাআলার কাছে করছেন। নবী ইব্রাহিম আল্লাহর কাছে হাত উইটা বলতেছে, মালিক রব্বানা ওয়া বাআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম, আপনি আমি নবী ইব্রাহিম এবং আমার সন্তান ইসমাইল, অর্থাৎ আমাদের বংশে এমন একজন রসুল পাঠান যেই রসুল ইয়াতলু আলাইহিম কোরআন তেলাওয়াত কইরা শোনাইবে। সুবহানাল্লাহ, তেলাওয়াত করে শোনাইবে। ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ। যেই নবী কোরআন তেলাওয়াত করে শোনাবে এবং কোরআন শিখাবে, কি করবে? কথা বলে না, কোরআন তেলাওয়াত করে শোনাবে, পাশাপাশি কোরআনের শিক্ষা দিবে। শুধু কোরআনের শিক্ষা নয়, এবং হেকমত শিক্ষা দিবে, অসংখ্য হাদিস কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ শিক্ষা দিবে। সর্বোপরি এই নবীর চার নাম্বার কাজ হলো, এই নবী নাপাক উম্মতের আত্মাগুলো পাক পবিত্র করবে।
নাপাক পবিত্র করবে।
কি করবে?
কি করবে?
উম্মতের নাপাক আত্মাগুলোকে পাক পবিত্র করবে।
উম্মতের নাপাক আত্মাগুলোকে পাক পবিত্র করবে।
প্রিয় ভাইয়ের আমার,
প্রিয় ভাইয়ের আমার,
তার মানে এই আমার আপনার প্রিয় নবীর কয় কাজ ছিল?
তার মানে এই আমার আপনার প্রিয় নবীর কয় কাজ ছিল?
সবাই বলেন, চার কাজ।
সবাই বলেন চার কাজ।
নবী ইব্রাহিমের দোয়া আল্লাহ তখনই কবুল করছেন।
নবী ইব্রাহিমের দোয়া আল্লাহ তখনই কবুল করছেন।
নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান আমরা জানি, হযরত ইসমাঈল এবং হযরত ইসহাক।
নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান আমরা জানি, হযরত ইসমাঈল, হযরত ইসহাক।
তো হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার এই খানদানে যারা আসছে, এই খানদানকে বলা হয় হাশেমি গোত্র, কোরাইশ গোত্র।
হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার এই খানদানে যারা আসছে, এই খানদানকে বলা হয় হাশিমি গোত্র, কুরাইশ গোত্র।
তো ভাইয়ের আমার, এই খানদান থেকে আল্লাহ তাআলা আমার আপনার প্রিয় নবী বিশ্ব নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন।
ভাইরা, এই খানদান থেকে আল্লাহ তাআলা আমার আপনার প্রিয় নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি প্রেরণ করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই আয়াতের ব্যাখ্যায় ঢুকলে অনেক লম্বা চওড়া ঘটনা, শানে নুজুল থেকে শুরু করে আরো অনেক কথা আছে।
এই আয়াতের অনেক লম্বা চওড়া ঘটনা, শানে নুজুল থেকে শুরু করে আরো অনেক কথা আছে।
আমি মুখতাসার অল্প সময়ে যেহেতু ভাঙ্গা ভাঙ্গা কয়েকটা কথা বলতেছি।
আমি মুখতাসার অল্প সময় যেহেতু ভাঙ্গা ভাঙ্গা কয়েকটা কথা বলতেছি।
প্রিয় ভাই, তো আল্লাহ তাআলা এই দোয়াটা কবুল করছে।
প্রিয় ভাই, আল্লাহ তাআলা এই দোয়াটা কবুল করছে।
নবী আসছে, নবীর উপরে কোরআন অবতীর্ণ হয়েছে এবং এই নবী তেলাওয়াত করে করে তামাম দুনিয়ার সমস্ত মানুষদেরকে তেলাওয়াত শোনায় দিছে।
নবী আসছে, নবীর কোরআন অবতীর্ণ হয়েছে এবং এই নবী তেলাওয়াত করে করে তামাম দুনিয়ার সমস্ত মানুষদেরকে তেলাওয়াত শুনে দিছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর নবীর তেলাওয়াত কেমন তেলাওয়াত ছিল, যে তেলাওয়াত শোনার জন্য দিনের বেলা আবু জাহেল বিরোধিতা করছে, রাতের বেলায় নবী কোরআন তেলাওয়াত করে বেড়ার পাশে দাঁড়ায় দাঁড়ায় গোপনে গোপনে তেলাওয়াত শ্রবণ করেছে।
নবীর তেলাওয়াত তেলাওয়াত ছিল, যে তেলাওয়াত শোনার জন্য দিনের বেলা আবু জাহেল বিরোধিতা করছে, রাতের বেলায় নবী কোরআন তেলাওয়াত করে পাশে দাঁড়ায় দাঁড়ায় গোপনে।
আল্লাহু আকবার। ভাইয়ের আমার, এখনো দেখবেন কিছু মানুষ এমন আছে আমাদের মুসলমানদের মাঝে, হক্কানি আল্লাহর ওলি পীর মাশায়েখদের বিরুদ্ধাচরণ করে, ভিতর ভিতরে আমার দেখে তো কোনো দোষ পায় না, আবার মোহাব্বত রাখে।
ভাইয়ের আমার, এখনো দেখবেন কিছু মানুষ এমন আছে আমাদের মুসলমানদের মাঝে, হক্কানি আল্লাহর ওলি পীর মাশায়েখদের বিরুদ্ধাচরণ করে, ভিতরে ভিতরে আমার দোষ পায় না, বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
অতএব নবীজি তেলাওয়াত করছে, আবু জাহেলও শুনছে কত মধুর তেলাওয়াত।
অতএব নবীজি তেলাওয়াত করছে, আবু জাহেল মধুর তেলাওয়াত।
এখনো দেখবেন যখন ইমাম সাহেব মসজিদের মাঝে নামাজে তেলাওয়াত করে কত সুন্দর লাগে।
এখনো দেখবেন যখন ইমাম সাহেব মসজিদের নামাজে তেলাওয়াত করে সুন্দর লাগে, জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? আর এই তেলাওয়াতটা যদি আরো সুন্দর হয়, মক্কায় যান, মদিনায় যান, দেখবেন আরো কত সুন্দর।
আর তেলাওয়াতটা সুন্দর হয়, মক্কায় যান, মদিনায় যান, আরো কত সুন্দর, জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? আর এই তেলাওয়াত এমন তেলাওয়াত, কুরআন তেলাওয়াত যতই শুনবেন কোনো বিরক্তি ভাব আসে না।
আর এই তেলাওয়াত এমন তেলাওয়াত, কুরআন তেলাওয়াত যতই শুনবেন জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? অথচ একই গান একবারের জায়গায় দুইবার তিনবার শুনবেন আর শুনতে ভালো লাগে না।
অথচ একই গান একবারের জায়গায় দুইবার তিনবার শুনবেন, ভালো লাগে না, জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহর কালাম এমন এমন মধু আল্লাহ ঢেলে দিয়েছে।
কালাম এমন এমন মধু আল্লাহ ঢেলে দিয়েছে সূরা ফাতিহা, সেই জীবনের শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত ইমামের মুখে শুনতেছেন, পড়তেছেন, কোনোদিন বিরক্ত লাগছে?
সূরা ফাতিহা সেই জীবনের শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত ইমামের মুখে শুনতেছেন, পড়তেছেন, কোনোদিন বিরক্ত লাগছে? কথা বলে না।
কথা বলেন।
তার মানে আল্লাহর তেলাওয়াতের, আল্লাহর কোরআনের তেলাওয়াতের আলাদা একটা আকর্ষণ আছে না নাই?
তার মানে আল্লাহর তেলাওয়াতের, আকর্ষণ আছে না নাই?
কথা বলে না।
কথা
তো নবীজির এক নাম্বার কাজ ছিল তেলাওয়াত গুলো শুনিয়ে দেওয়া, দুই নাম্বার কাজ এই কোরআন তেলাওয়াতের সঠিক শিক্ষা দান করা।
তো নবীজির এক নাম্বার কাজ ছিল তেলাওয়াত শুনিয়ে দেওয়া, দুই নাম্বার কাজ এই কোরআন তেলাওয়াতের সঠিক শিক্ষা দান করা।
নবীজি সেটাও সাহাবায়ে কেরামদেরকে শিখাইছেন।
সেটাও সাহাবায়ে কেরামদেরকে শিখাইছেন।
নবীজির তিন নাম্বার কাজ ছিল হিকমা শিক্ষা দেওয়া।
নবীজির তিন নাম্বার কাজ ছিল হিকমা শিক্ষা দেওয়া।
ওই কোরআন শিক্ষা দেওয়ার পরে কোরআনের যেই ব্যাখ্যা বিশ্লেষণ, অসংখ্য হাদিস, এইরকম আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন।
কোরআন শিক্ষা দেওয়ার পরে কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ, হাদিস, এইরকম সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন।
নবী তিন নাম্বার কাজও পালন করেছেন।
তিন নাম্বার কাজ পালন করেছেন।
নবীর চার নাম্বার কাজ ছিল উম্মতের নাপাক আত্মাগুলোকে পবিত্র করা।
নবীর চার নাম্বার কাজ ছিল উম্মতের নাপাক আত্মাগুলোকে পবিত্র করা।
কি করা?
কি করা? কি করা?
আমার নবী সেটাও করেছেন।
আমার নবী সেটাও করেছেন।
অনেক সাহাবায়ে কেরাম জিনার কাজে ব্যস্ত ছিল।
অনেক সাহাবায়ে কেরাম জিনার কাজে ব্যস্ত ছিল।
কি কাজে?
কি কাজে?
এক যুবক আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি সব কাজ বন্ধ করতে পারবো, ওগো আল্লাহর নবী, আমি জিনা থেকে বিরত থাকতে পারবো না।
এক যুবক আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি সব কাজ বন্ধ করতে পারবো, ওগো আল্লাহর নবী, আমি জিনা থাকতে পারবো না।
আল্লাহর নবী তখন ওই যুবককে বলতেছে, আচ্ছা সমস্যা নাই, তুমি তোমার কাজ চালায় দাও।
আল্লাহর নবী তখন ওই যুবককে বলতেছে, আচ্ছা সমস্যা নাই, তুমি তোমার কাজ চালায় দাও।
কিছুদিন পরে যুবককে ডাকছে, ডাইকে বলতেছে, যুবক তুমি যে জিনার কাজ করবা তো কার সাথে করবা?
কিছুদিন পরে যুবককে ডাকছে, ডাইকে বলতেছে, যুবক তুমি যে জিনার কাজ করবা কার সাথে করবা?
কোনো না কোনো মহিলার সাথেই তো করবা।
কোনো না কোনো মহিলার সাথেই তো করবা।
এখন তোমার কাছে আমি বলি, যদি তোমার মায়ের সাথে কেউ জিনা করে তোমার কাছে এটা কেমন লাগবে?
এখন তোমার কাছে আমি বলি, যদি তোমার মায়ের সাথে কেউ জিনা করে তোমার কাছে এটা কেমন লাগবে?
সে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এটা আমি মানতে পারবো না।
সে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এটা আমি মানতে পারবো না।
কই তোমার বোনের সাথে যদি কেউ জিনার প্রস্তাব দেয়, জিনার কাজে লিপ্ত হয়, তোমার কাছে কেমন লাগবে?
তোমার বোনের সাথে যদি কেউ জিনার প্রস্তাব দেয়, জিনার কাজে লিপ্ত হয়, তোমার কাছে কেমন লাগবে?
তখন সেই যুবক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি ভাই হিসাবে এটা বরদাস্ত করতে পারি নাই।
তখন সেই যুবক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি ভাই হিসাবে এটা বরদাস্ত করতে পারি নাই।
তখন নবী বলতেছে, তোমার স্ত্রীর সাথে যদি অন্য পরপুরুষ জিনার কাজে লিপ্ত হয় তুমি কি এটা মেনে নিবা?
তখন নবী বলতেছে, স্ত্রীর সাথে যদি অন্য পরপুরুষ জিনার কাজে লিপ্ত হয় এটা মেনে নিবা?
যুবক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এটা আমি মানতে পারবো না।
যুবক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এটা আমি মানতে পারবো না।
তখন আল্লাহর নবী বলতেছে, যুবক তুমি একটু মনোযোগ দিয়ে শ্রবণ করো, তুমি যেই মেয়ের সাথে যেই মহিলার সাথে জিনার কাজে লিপ্ত হইবা ওই মহিলা হয়তো কারো বোন, জোর বলেন ঠিক কিনা?
তখন আল্লাহর নবী বলতেছে, যুবক তুমি মনোযোগ দিয়ে শ্রবণ করো, যে মেয়ের সাথে মহিলার সাথে জিনার কাজে লিপ্ত হইবা ওই মহিলা হয়তো জোর বলেন ঠিক কিনা?
আর না হয় কারো স্ত্রী, জোর বলেন ঠিক কিনা?
আর না হয় কারো স্ত্রী, জোর বলেন ঠিক কিনা?
আর না হয় কারো সন্তান, জোর বলেন ঠিক কিনা?
আর না হয় কারো সন্তান, জোর বলেন ঠিক আর না হয় কারো মা, জোরে বলেন ঠিক কিনা?
আর না হয় কারো মা, জোরে বলেন ঠিক কিনা? তখন তোমার কাছে যদি খারাপ লাগে তো তার কাছেও তো খারাপ লাগবে, জোরে বলেন ঠিক কিনা?
তখন তোমার কাছে যদি খারাপ লাগে তার কাছেও খারাপ লাগে, জোরে বলেন ঠিক।
যুবক বলতেছে, হুজুর আমি এটা এতদিন খেয়াল করি নাই, হুজুর আমাকে তওবা পড়ায়া দেন, আমি আজকে খাটে দিলে তওবা করতেছি, আমি জীবনে আর কোনো জিনার কাজে লিপ্ত হব না।
আমি এটা এতদিন খেয়াল করি নাই, আমি আজকে খাটে দিলে তওবা করতেছি, আমি জীবনে আর
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তো নবীজির দরবারে আইসা নাপাক আত্মাগুলাও পবিত্র হয়ে গেছে, জোরে বলেন ঠিক কিনা?
দরবার আইসা নাপাক আত্মাগুলো বলেন ঠিক।
ভাইয়ের আমার, নবী নাই, এই নবীওয়ালা কাজগুলা কারা করবে?
ভাইয়ের আমার, নবী নাই, এই নবীওয়ালা কাজগুলা কারা করবে?
সাহাবায়ে কেরাম করছে, সাহাবী নাই, তাবিঈনরা করছে, তাবিঈন নাই, তবে তাবিঈনরা করছে, তারাও নাই।
সাহাবী নাই, তাবিঈন তাবিঈন নাই, তাবিঈনরা করছে, তারাও নাই।
তো আজকে কারা করবে?
আজকে কারা করবে?
কিয়ামত পর্যন্ত কারা করবে?
কিয়ামত কারা করবে?
এই জন্য আল্লাহ তাআলা একটা দরজাকে ওপেন রেখেছেন যে কিয়ামত পর্যন্ত আল্লাহর নবী বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম আহলে হক, আল্লাহওয়ালা বুজুর্গরা এই নবীওয়ালা কাজগুলাকে কিয়ামত পর্যন্ত অব্যাহত রাখবেন।
এই জন্য আল্লাহ তাআলা একটা দরজা ওপেন রেখেছেন যে কিয়ামত পর্যন্ত উলামায়ে কেরাম আহলে হক আল্লাহ বুজুর্গরা এই নবীওয়ালা কাজগুলাকে কিয়ামত
জোরে বলেন আল্লাহু আকবার। অতএব সাধারণ মানুষের উচিত হবে কি, এই আল্লাহওয়ালা বুজুর্গদের সোহবতে আইসা, আল্লাহওয়ালা বুজুর্গদের কথাগুলা শ্রবণ কইরা তাদের জিন্দেগি সঠিকভাবে পরিচালনা করা।
অতএব সাধারণ মানুষের উচিত হবে কি, আল্লাহওয়ালা বুজুর্গদের সোহবতে আইসা আল্লাহওয়ালা বুজুর্গদের কথাগুলো শ্রবণ কইরা তাদের জিন্দেগি সঠিকভাবে জোরে বলেন ঠিক।
জোরে বলেন ঠিক কিনা?
যদি সেটা না করি তাহলে আমরা পথভ্রষ্ট হয়ে যাব, হালাক হয়ে যাব।
সেটা না করি তাহলে আমরা নষ্ট হয়ে যাবো, হালাক হয়ে যাবো।
প্রিয় ভাইয়ের আমার, এই জন্য আল্লাহর নবী এক হাদিসের মধ্যে বলেন, وقال النبي صلى الله عليه وسلم كن عالما أو متعلما أو مستمعا أو محبا ولا تكن خامسا فتهلك।
প্রিয় ভাইয়ের আমার, এই জন্য আল্লাহর নবী এক হাদিসের মধ্যে বলেন, وقال النبي صلى الله عليه وسلم عالما متعلما أو مستمعا أو محبا فتهلك।
মায়ার নবী জানায়া দেন, পারলে তুমি আলেম হও, আলেম যদি না হতে পারো তাহলে আলেমের ছাত্র হয়ে যাও, সেটাও যদি না হতে পারো তাহলে তার কথাগুলো শ্রবণ করে তুমি জীবন চালাও, সেটাও যদি না পারো অন্তত দিল থেকে মোহাব্বত রাখো, ভালোবাসা রাখো।
মায়ের নবী জানায় দেন, পারলে তুমি আলেম হও, আলেম না হতে পারো তাহলে আলেমের হয়ে যাও, সেটাও পারো তাহলে তার কথাগুলো শ্রবণ করে চালাও, সেটাও যদি না পারো অন্তত দিল থেকে
জোরে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এরে নবীর উম্মত, আল্লাহর নবী বলেন ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক, তুমি পঞ্চম নাম্বার হইও না।
এরে নবীর উম্মত, আল্লাহর নবী বলেন ওয়ালা ফাতাহলিক, তুমি হইও না,
পঞ্চম নাম্বার যদি হও তাহলে তুমি হালাক হইয়া যাইবা, ধ্বংস হইয়া যাইবা, নাউজুবিল্লাহ।
তাহলে তুমি হালাক হয়ে যাইবা, ধ্বংস হয়ে যাইবা, নাউজুবিল্লাহ।
শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া কান্দুলবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি আলেম হতে পারলো না, আর না হয় আলেমের ছাত্র হতে পারলো না, আর না হয় আলেমের সহযোগী শ্রবণকারী হতে পারলো না, আর না হয় আলেমকে মুহাব্বতকারী হতে পারলো না, সে যদি পঞ্চম নাম্বার হয়, অর্থাৎ আলেম বিদ্বেষী হয়, আল্লাহওয়ালা বুজুর্গ বিদ্বেষী হয়, আল্লাহর ওলি বিদ্বেষী হয়, এমন মানুষগুলো মরার সময় ঈমান নিয়ে মরতে পারবে না, তারা বেঈমান হয়ে মৃত্যুবরণ করবে, নাউজুবিল্লাহ।
শাইখুল হাদিস আল্লামা যাকারিয়া আলাইহি বলেন, কেউ যদি আলেম হতে পারলো না, আর না হয় আলেমের ছাত্র হতে পারলো না, আর না হয় আলেমের সহযোগী শ্রবণকারী হতে পারলো না, আর না হয় আলেমকে পারলো না, সে নাম্বার হয়, অর্থাৎ আলেম বিদ্বেষী হয়, আল্লাহওয়ালা বেশি হয়, আল্লাহর হয়, এমন মানুষগুলো মরার সময় ঈমান পারবে না, তারা বেঈমান হয়ে নাউজুবিল্লাহ।
ভাইয়ের আমার, এই জন্য আল্লাহ ওয়ালাদের সোহবতে থাকবো তো আমরা ইনশাআল্লাহ।
ভাইয়ের আমার, এই জন্য আল্লাহ ওয়ালাদের আমরা ইনশাআল্লাহ।
আমার আল্লাহর নির্দেশ, আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ঈমানদারগণ আমি আল্লাহকে ভয় করো।
আল্লাহর নির্দেশ, ইয়া আইয়ুহাল্লাযীনা তাকুল্লাহ কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো।
আল্লাহ বলে কুনু মা'আস সাদিকিন, সাদিক বান্দা যারা, যারা আল্লাহওয়ালা বুজুর্গ, আল্লাহর পেয়ারা বান্দা, এই যে আমাদের শায়েখ ও মুর্শিদ আল্লামা হযরত মাওলানা আফজাল আহমদ জুনপুরি হাফিজাহুল্লাহ, নিঃসন্দেহে বর্তমান যুগের একজন খাঁটি আল্লাহর ওলি।
মা'আস সাদিকিন, সাদিক বান্দা যারা, যারা আল্লাহ ওয়ালা পেয়ারা বান্দা, এই যে আমাদের শায়েখ ও মুর্শিদ আল্লামা হযরত মাওলানা আব্দুল হাফিজাহুল্লাহ, নিঃসন্দেহে বর্তমান যুগের একজন জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? এমন ওলি বুজুর্গদের সোহবত বেশি বেশি সময় দিব, ওনারা কোন কথাগুলা বলে দিলের কান দিয়ে শ্রবণ কইরা পরে আমল করার চেষ্টা করব।
এমন ওলি বুজুর্গদের বেশি বেশি সময় দিব, কথাগুলা বলে দিলের কান শ্রবণ কইরা আমল করার চেষ্টা করব।
রাজি আছি তো ইনশাআল্লাহ?
রাজি আছি তো ইনশাআল্লাহ?
সেটাই হবে সঠিক পথ।
সেটাই হবে সঠিক পথ।
এর বাহিরে ভিন্ন পথে যাবেন তো আপনার জন্য ধ্বংস অনিবার্য।
এর বাইরে ভিন্ন পথে যাবেন
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
তো ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, সময় স্বল্পতার কারণে আলোচনা অগোছালো কিছু ভাঙ্গা ভাঙ্গা কথা বলছি।
আমার বন্ধুগণ, আমার সময় স্বল্পতার কারণে আলোচনা অগোছালো কিছু ভাঙ্গা ভাঙ্গা কথা বলছি, তো দোয়া করবেন আল্লাহ সুযোগ সামনে ভালো করে বলার চেষ্টা করব।
তো দোয়া করবেন, আল্লাহ তাআলা যদি সুযোগ দেয় সামনে আরো ভালো করে বলার চেষ্টা করব। যেই কথাগুলো বললাম ভুল ভ্রান্তি ক্ষমা করে দিয়ে এই অল্প সময়ের কথাগুলো আমাকে সহ আপনাদের সবাইকে আল্লাহ আমল করার তৌফিক দান করুন।
কথাগুলো বললাম ভুল ভ্রান্তি ক্ষমা করে দিয়ে সময়ের কথাগুলো আমাকে সহ আপনাদের সবাইকে আল্লাহ আমল সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন।
সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।